আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমার আবারও ফিজিওর কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তার জন্য আমি রেডি হলাম। এখন বাজে সকাল এগারোটা, আমার এগারোটা চল্লিশে অ্যাপয়েন্টমেন্ট। তো এখন বাসা থেকে বের হচ্ছি, লক করে নিলাম। এখন যাচ্ছি আমরা দুইজন। আমি যে এখানটায় থাকি এখানটায় কার পার্ক আমাদের নিজস্ব নাই, যেই কারণে অনেকটুকু পথ হেঁটে আসতে হয়। এই যে এখানে আমাদের কার পার্ক করা হয়েছে। আমি আমার ইয়েটাও রাখবো, পার্সটাও রাখবো। সো আজকে খুব সানি রে, আবারও তিন চার দিন পরে বৃষ্টি হয়ে আবারও সান উঠছে কালকে থেকে, মনে হচ্ছে যেন একদম সামার।
তখন পর্যন্ত আমি জানতাম না আমার ঝিলমিল আর দুই দিন পরে চলে যাবে। এই ব্লগটা তৈরি করা হয়েছিল আমার ঝিলমিল চলে যাওয়ার দুই দিন আগে।
প্রত্যেক মাসে আমার ফিজিওর কাছে অ্যাপয়েন্টমেন্ট থাকে। রোজাতে, রোজার এন্ডের দিকে ছিল গত মাসে, তো এই মাসেও আমার যেটা পড়ছে প্রায় এক থেকে এক মাস এক সপ্তাহের মধ্যে পড়ে আর কি আমার অ্যাপয়েন্টমেন্টগুলো। আজকেও আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। আজকে হচ্ছে মেয়ের, আজকে মেয়ের কত তারিখ? চোদ্দোই মে না? মে এইট, আজকে হচ্ছে আটই মে। আজকে আমার আবার অ্যাপয়েন্টমেন্ট পড়ছে, তো যাচ্ছি ওনার কাছে। আর ওই জায়গাটা তো অনেকবারই শেয়ার করছি। তারপরে আমার ফিজিওর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আজকে একটু কেনাকাটা করতে হবে, আমার নিজের ঝিলমিলের, তারপরে ঘরের কিছু টুকটাক গ্রোসারি এগুলা করতে হবে, এই জন্য একটু বের হবো। তো আজকে অনেক কিছু নিয়ে বের হয়েছি, তো যাচ্ছি এখন ফিজিওর কাছে, পরে কথা হচ্ছে। আর আরেকটা কথা, যদি আমার ব্লগ ভালো লাগে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে পারেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। তাহলে চলুন এখন আমরা ফিজিওর কাছে যাই।
Festa
চোদ্দোই মে মনে হয় ফেস্তা দিত না, মানে women's day I think, not sure. পাশেই তো এয়ারপোর্ট, তাই প্লেন যাচ্ছে, ইজি জেট।
সব পাকিস্তান।
আর ইংল্যান্ডে কিন্তু বাসা বিভিন্ন ধরনের আছে, এগুলা নিয়ে আমি আবার কখন কখনো যদি আবার হাঁটতে যাই আমি শেয়ার করব।
কত সুন্দর।
বিভিন্ন কাইন্ড অফের বাসা, এগুলার বিভিন্ন নাম আছে। আমি এখানকার যখন এসে পড়াশোনা করেছিলাম আমার কলেজে আমি এগুলা শিখেছি। আমাদের একটা টপিকস ছিল এগুলা নিয়ে, ইংল্যান্ডে কয় ধরনের বাসা থাকে এগুলা নিয়ে। তো আমি কিন্তু প্রায় চলে আসছি আমার ফিজিওর কাছে।
এই জায়গাটা আমি আরো কয়েকবার শেয়ার করেছি। এটা হচ্ছে স্টোকউড পার্ক, এখানে আমার অ্যাপয়েন্টমেন্ট থাকে। এই তো এখন আমি আমার ফিজিওর কাছে চলে আসছি, যাই এখন ভিতরে। আমার আরো পাঁচ মিনিটের মতো সময় আছে হাতে। এটা হচ্ছে তাদের কার পার্ক, আমি অনেকবার শেয়ার বললাম না, এটা এয়ারপোর্টের পাশে, সো এখানে প্লেন ওঠানামা করাটা খুব ইজিলি দেখা যায়, একটু পর পরই প্লেন আসা যাওয়া করে। আর আজকে আমরা যে জায়গায় পার্ক করি সেখানে পার্ক পাইনি, কার পার্ক ফুল হয়ে গিয়েছে। তো এ পাশে যারা গোলফ খেলতে আসে তারাই রাখে। তো আমরা এখন এখানে কার পার্ক করলাম, যাই ভিতরে। পেশেন্ট অনেক, যে কারণে কার পার্ক কোথাও এমটি নাই, ফুল। তো এখানে আসলাম, এখন ওয়েটিংয়ে আছি। আমার আরও ফাইভ মিনিট সময় আছে, আমার আরও ফাইভ মিনিটস হাতে সময় আছে, তো ওয়েট করতেছি। আর ভিতরে প্রচুর হট, আরেকজন পেশেন্ট আছে ওই যে ওইখানে, আর আমার সাথে একজন যেতে হয় ভিতরে, যেহেতু আমার Physiotherapist একজন পুরুষ, তাই আমার সাথে একজন যেতে হয়, লেটারেই লেখা থাকে সাথে একজন যেতে হবে। তো বসে আছি, উনি কল করবে পরে কথা। আমার অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বের হইলাম। আজকে আমার Physiotherapist যেটা বলল যে আমার তো এক্সারসাইজে কোনো ইমপ্রুভ হচ্ছে না, could be ওনারা এমআরআই দিবে, উনি রেফার করবে ওনার যে সিনিয়র ওনার কাছে। দুইটা অপশন আছে, একটা হচ্ছে এমআরআই আর আরেকটা জানি কি বলো, নিডল দিবে আমার যে যে নার্ভগুলাতে প্রবলেম হচ্ছে সেগুলাতে। এই সব কিছু ডিপেন্ড করবে ওনার সিনিয়র কি বলে, আমার প্রিভিয়াস সব রেকর্ড দেখার পর। তো উনি সব কিছু ওনার সিনিয়রের কাছে রেফার করবে। এটা একটু সময় লাগবে ওনার সিনিয়ররা ডিসিশন নিতে যে পেশেন্টের সাত আট মাস যাবৎ ফিজিওথেরাপি দেওয়ার পরেও তার কোনো ইমপ্রুভ হচ্ছে না, মানে আমার পেইনগুলো যাচ্ছে না। সো দেখা যাক কি হয়। এটার জন্য আমার মান্থের মতো ওয়েট করতে হবে, এক মাসের মতো। তো আমার যে Physiotherapist ওনার থ্রুতে আমি সব কিছু পরবর্তী অ্যাপয়েন্টমেন্টগুলো জানতে পারবো। তো ওয়েট করি। আর এর মধ্যে আমার যে এক্সারসাইজগুলো উনি দিয়েছিল সেগুলো আমি কন্টিনিউ করে যেতে বলছে, এগুলো কোনো স্টপ করা যাবে না, তো এগুলো কন্টিনিউ করে যাই। আর যেটা বলতেছিলাম যে এমআরআইটা ওই যে ডিপেন্ড করবে ওনার সিনিয়র কি বলে ওইটার উপরে। আর এখন আমি কন্টিনিউ করে যেতে বলছে। আবারও প্লেন আসতেছে, ওই যে ওই যে আমার বিহাইন্ড প্লেন আসতেছে, ওই যে ইজিজেট আরেকটা আসতেছে।
বললাম না পাশে এয়ারপোর্ট, এই জন্য প্লেন ওঠানামা করে। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, তো এই কারণে আমার একটু সময় লাগবে, তো দেখি আমার কি হয়। আর এখানে তো আমি সাত আট মাস যাবৎ কন্টিনিউ আসতেছি ফিজিওর কাছে, থেরাপি নিতেছি, কোনো উপকার তো হচ্ছে না। এখন যাই, আমাদের যে টুকটাক গ্রোসারি আছে এগুলা শেষ করি। এখন যাব একটু মার্কেটে, মার্কেটে আমার একটু কাজ আছে, আমার কাজ শেষ করে যাব ঝিলমিলের ফুড আনতে, তারপরে একটু এশিয়ান শপে যাব। হয়তোবা আজকে এখানে আমার এটাই লাস্ট অ্যাপয়েন্টমেন্ট, হয়তোবা, I am not sure, depend করবে আমার ওই যে সব কিছু মিলিয়ে ওনার সিনিয়ররা কি বলে এগুলার উপরে। তো এখন যাই বাসায়, বাসায় না সরি, এখন যাই যেই জায়গায় প্রথম আমার যাওয়ার কথা ছিল সেখানে যাই। আর এখানে কিন্তু আমরা সামারে আসি, প্রায়ই আসি। আবার আমাদের জিলমিল রিমঝিমকে নিয়ে কিন্তু আমরা এই পার্কে আসি। এই পার্কে তো দুইটা পার্ট, ওইখানে আসি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ইয়ে যেন সব কিছু ঠিকঠাকই থাকে। যে আমার প্রচুর পেইন হয়, এই পেইনের জন্য পায়ে পেইন হয়, এই পেইনের জন্যই ফিজিওথেরাপিস্টের কাছে আসা। তো যাই এখন, পরে কথা হচ্ছে। এখন আসলাম একটু মার্কেটে, আমার একটু দরকার আছে, যাই ভিতরে। আমার যে জিনিসটা দরকার আমি সেই সেকশনে যাই, দেখি। ওকে, আমি দেখি, পরে আবার কথা হচ্ছে। কারণ এখানে এসে ভিডিও করতে গেলে আমি যেটার জন্য আসছি সেটার করা হবে না। এখন এই মার্কেটে আমার যে কাজ ছিল সেটা শেষ করে নিলাম। এখন যাচ্ছি আবার জিপসি লেন, ঝিলমিল চুনচুনির জন্য কিছু খাবার কিনবো, ওর হেই কিনবো, তারপরে ওর পেপার উইড, তারপরে উডের গুঁড়া যেগুলো ওর পটি মেক করতে ইউজ করি এগুলো, তারপর তার ভিটামিন এগুলো লাগবে, এগুলো কিনতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের সিটির ইউনিভার্সিটি অফ ব্যাডফুরশা। এই যে এটা, এখানে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আসে পড়াশোনার জন্য, বাট এই ইউনিভার্সিটিটা তেমন ভালো না, ব্যাডফুরশা ইউনিভার্সিটি।
এখানে একসাথে সব মার্কেট, মানে লাইক এখানে super drug, body shop, B N M, Argos, Next, তারপরে পাউন্ড শপ, সব কিছু একসাথে। এখানে আসলে সব একসাথে করা যায়। তারপরে প্যাট শপও এখানে আছে, সো এই জন্য এখানে আসা। এটা হচ্ছে জিপসি লেন। এই যে প্যাট শপ, ওইখান থেকে আমাদের ঝিলমিল এবং রিমঝিম সুনসুনির জন্য আমরা ফুড নেই, খাবার নেই, এবং আমার বাসার যে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মাছও আমরা এই প্যাট শপ থেকেই নেই। এটার মেম্বারশিপ কার্ড আমাদের আছে। আর বেশিরভাগ আমার অ্যাকোরিয়ামের ফিশ কিন্তু আমরা কিনি। আরেকটা জায়গা আছে পারফেক্ট অ্যাকোরিয়াম, ওইখান থেকে আমরা নেই। এটা অনেক দূরে, এখান থেকে এয়ারপোর্ট একদমই কাছে, যে কারণে প্লেন আরও বেশি ওঠানামা করে। এখানে আরেকটা ইজিজেট যাচ্ছে। আর আমি থাকিও এয়ারপোর্টের পাশেই, এই যে পিছনে এয়ারপোর্ট। এই যে এই প্যাট শপে যাচ্ছি আমরা। এই যে এখানে বানিয়ে আসছে আবার। হ্যালো সুনসুনি, হুম কিউট।
সুন্দর না?
হ্যালো সুনসুনি, এটা বড় কান, এটা ভালো লাগে না। যে আমরা ঝিলমিলের পটি এভাবে মেক করি, এখানে সবই পাওয়া যায়। এই যে পেপার উইড, তারপরে এটা হচ্ছে পেপার উইড, আর এটা হচ্ছে উডের গুঁড়া। ঝিলমিলের মতো চুলকাইতেছে। আর আমার ঝিলমিল সুনসুনির কিন্তু ব্যাডও এখানে, মানে ওর ডক্টরও এখানে, ঝিলমিলের ডক্টরও কিন্তু আমরা এখানেই দেখাই। আর এখানে যা যা ছিল এগুলো বিক্রি হয়ে গেছে, দুই একটা আছে এই যে ভিতরে ঘুমাচ্ছে হামস্টার। এটার ভিডিও আমি শেয়ার করছি কিনা মনে নাই। এখানে কিন্তু সবই আছে। এখানে ঝিলমিলের, হ্যাঁ একবার মনে শেয়ার করছিলাম। আজকে আমরা সবাই আসছিলাম রোজার মধ্যে ঝিলমিলের খাবার নিতে। এই যে এই ইয়েটা কুকিটা ও খায় ঝিলমিল। এখন কুকি লাগবে না, কুকি আছে। আচ্ছা, আমি এখানে কিন্তু অ্যাকোরিয়ামও পাওয়া যায়, এগুলো প্লাস্টিকের অ্যাকোরিয়াম। আমারটা এখান থেকে অ্যাকোরিয়াম কিনে নিই, আমারটা কিনেছিলাম অ্যাকোরিয়ামের আলাদা একটা শপ ছিল সেখানে। আর এই যে এখানে ফিশ আছে, এই যে লাইভ ফিশ, চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। আমি এখান থেকে খুব কমই নেই, আমি নেই অন্য জায়গা থেকে। পারফেক্ট অ্যাকোরিয়াম যেটা ওইখান থেকে নেই, ওইটার নামই পারফেক্ট অ্যাকোরিয়াম। এটা আমাদের থেকে অনেক দূরে।
এই যে মাছ এখানে। আমার অ্যাকোয়ারিয়াম কিন্তু ট্রপিক্যাল অ্যাকোয়ারিয়াম। এই যে স্লাগ, বিভিন্ন ধরনের ফিশ আছে। এই যে এই অংশটা শুধু স্লাগের জন্য। এই স্লাগও আমি কিনে নিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে জিরাফ স্লাগ, জিরাফের মতো কালার তো তাই। পরে আমি সব অ্যাকোয়ারিয়াম থেকে এই স্লাগ ফেলে দিয়েছি, কারণ ডিম বাচ্চা দিয়ে ভরে ফেলছিল আমার অ্যাকোয়ারিয়াম। পরে সব ফেলে দিয়েছি, শুধু মাছ রাখছি। এই যে
যে আসো
এটার নাম হচ্ছে রানি নোজ, এটা আমার ছিল, অনেক ছিল আমার। এটার নাম রানি নোজ। আমার ছিল রানি নোজ, গাপ্পি, এই যে অ্যাঞ্জেল, আমার অ্যাঞ্জেলও ছিল। এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল, রূপচাঁদা মাছের মতো যেটা। এটা হচ্ছে গাপ্পি, এটাও আমার ছিল। এখানকার সবগুলো ফিশে আমার ছিল। এটার নাম গাপ্পি। এটাও এক ধরনের, এই মুহূর্তে এটার নামটা আমার মনে পড়তেছে না, কি ফিশ যেন এটাকে বলে, এটাও আমার ছিল। এই যে ঝিলমিলের ডক্টর এখানে ছিল। এগুলো হচ্ছে ডক্টর সব। এটা হচ্ছে কুকুরের ব্যাট, আর এটা হচ্ছে সেলুন। সেলুন এখানে অ্যানিমেলের হেয়ার কাট করা হয়। অলরেডি একজন করতেছে হেয়ার কাট। ওদের হেয়ার কাটের টাইমটা বলছে এখানে কখন খোলা থাকে। আর ওইটা তো কুকুর, বিড়াল আর র্যাবিটের ইয়ে ডক্টর। এটা হচ্ছে ঝিলমিলের। তো ঠিক আছে, সবই দেখালাম। এখানে আমি ঝিলমিলকে দেখাতে আসি। আর ওদের ফিসও কিন্তু অনেক, ওদের ফি অনেক বেশি। যে ঝিলমিলের জিনিস নেওয়া হয়ে গিয়েছে, পেপার উইট, তারপরে এটা পেপার উইট, আর এটা হচ্ছে উডের গুঁড়া। এগুলা দিয়ে ওর পটি মেক করি আমরা।
ওর ইয়া নিবা না যে পানি খাওয়া ঠিক লাগবে না, পানি খাবার না।
কি ট্রিট, এটা ফিডারটা নিয়ে একটু ফিডারটা নিয়ে একটু জিজ্ঞেস করবো যে এটা চাচ্ছি, এটা জিজ্ঞেস করি। এগুলো হচ্ছে ওরা ট্রিট হিসেবে ইউজ করা হয়। এগুলো তো আরেকবার শেয়ার করছি। আর এই যে ওদের ফিডার, এই ফিডারটা আমার ঝিলমিল খায় আছে, বাট আমি যেটা ঝুলানোর জন্য হ্যাঙ্গিং ওইটা জিজ্ঞেস করবো।
এই যে ফিটার এখানে এখানে তো আছে লোক না।
আচ্ছা, আমি একটু টিলে জিজ্ঞেস করি। আমার ঝিলমিলের যে ওয়াটার বোতলটা, ফিডারটা, এটাতে পানি লিকিং করে, সো আমরা চাচ্ছি এরকম একটা কেনার জন্য।
দেখি এটা ওদের একটাই আছে ডিসপ্লেতে, ওরা এটা বিক্রি করবে না, আউট অফ স্টক। আসলে পরে আবার নিব। আর আমি এটা একটা ছবি নিয়ে নিলাম, অনলাইনে একটু খুঁজবো পাই কিনা। এখন আমার ঝিলমিলের একটা ভিটামিন লাগবে, একটু ভিটামিন নিতে হবে, ভিটামিন শেষ। এটা ওকে আমরা খাওয়াই, এটা নিয়ে নিচ্ছি, এটা সিক্স পাউন্ড। সব কিছু নিয়ে টিলে দাঁড়িয়ে গেলাম, কিউ এখন এখানে একটু। ঝিলমিলের যা যা দরকার সব কেনা না কেনাকাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু আমার দরকার আছে, ওইখানে আমি একটু যাচ্ছি, কারণ আমার একটু দরকার একটা জিনিসের জন্য যাচ্ছি। একটা দাওয়াত আছে, দাওয়াতের গিফটের জন্য যাচ্ছি। এখন তো সামার, তাই গার্ডেনিংয়ের সব কিছু এখানে অ্যাভেলেবেল। এটা হচ্ছে বড় বড় গাছ কাটার সিজার, এটা হচ্ছে জমি নিংড়ানোর জন্য। আর এগুলা হচ্ছে বড়, অনেক বড় উঁচু ডালা কাটার জন্য সিজার এগুলা। এই যে নিচে এটার হাতলটা নিচ থেকে ধরে এরকম এ করলে কাটা যায়। আর এগুলা হচ্ছে জমি মানে মাটি কুড়ানোর জন্য বিভিন্ন টুলস। এখানে নিরি কাচের কাজ করার মতো, এই যে কাচের কাজ করবে, এখানে খুন্তি কোড়াল যা যা লাগে এগুলা এগুলা সবই আছে এখানে। এই যে কোড়াল বেশ বড়, আমার কিন্তু এগুলো সবই আছে, যেহেতু আমি গার্ডেনিং করি, আমার অনেক আগে কেনা হয়েছে এগুলা, এখনো আছে। এগুলো একবার কিনলে হয়, বারে বারে কিনতে হয় না। এগুলো সব প্লাস্টিকের হ্যাঙ্গিং বাস্কেটে ঝুলানোর জন্য, মানে হ্যাঙ্গিং ফ্লাওয়ার, যে হ্যাঙ্গিং বাস্কেট উইথ ফ্লাওয়ার। আমি এবার কিছুই কিনতেছি না, যেহেতু আমি বাসা ছাড়বো রিসেন্ট, তাই আমার গার্ডেনিং আমি করতেছি না, তাও টুকটাক একটু লাগিয়েছি সবজি। একটু রানার বিনস, এটা হচ্ছে বাটারনাট স্কোয়াশ, পেঁয়াজ, মূলা, রেডিশ, ক্যারট, পাম্পকিন, চিলি, বিভিন্ন ধরনের চিলি, মটরশুঁটি, ঝুঁকিনি, বিনস।
বিসমিল্লাহ। এটা বলে যে উঠাবো না।
তো এখন আমরা এখানকার যে কেনাকাটা ছিল সব শেষ করে ফেললাম, যা যা দরকার ছিল। আর যেই গিফটের জন্য গেছি গিফট পাইনি, এখানে নাই, এটা আউট অফ স্টক। তো এখন আমরা আবার যাচ্ছি বাংলাদেশি গ্রোসারিতে, ওইখানে একটু টুকটাক গ্রোসারি রাখবে, সেটা করব, করে অ্যান্ড then একটু লিডলে যাব, দেন বাসায় যাব। মাশাআল্লাহ আজকে খুবই সানি ওয়েদার, মনে হচ্ছে সামার এসে পড়ছে। বলতেছি কালকে আবার বৃষ্টি শুরু হবে। এ হচ্ছে ইউকের ওয়েদার, বলতে বলতে নজর লেগে যায়। এই যে রোদ কাঠফাটা, কিছুক্ষণের মধ্যে আবার ঝুম বৃষ্টি। ইউকে হয়েছে তিন ডাব্লিউর দেশ, ওয়েদার, ওয়াইফ আর ওয়ার্ক, তিনটার কোনো গ্যারান্টি নাই সবাই বলে। তো এখন যাই বাঙালি এরিয়াতে, একটু কেনাকাটা আছে, এগুলো করে দেন লিডলে যাব, দেন বাসায় যাব। এখন বাংলাদেশি গ্রোসারি যা যা লাগে তা কেনাকাটা করলাম। আর প্রচণ্ড রোদ, গরম লাগতেছে। এই যে বাংলাদেশি বার থেকে ইটালিয়ান একটা ইয়ে কিনলাম, আলবিকক্কা। এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কিন্তু প্রচুর গরম, এটা ফ্রিজে থাকা সত্ত্বেও। বাংলাদেশের মানুষ কিভাবে এই গরম সহ্য করতেছে আল্লাহ জানে। আমাদের হালকা একটু রোদ উঠছে, এই এই গরমে আমরা হাঁপিয়ে গেছি। আর বাংলাদেশের মানুষ কিভাবে সহ্য করতেছে, কিভাবে সাফার করতেছে, আল্লাহ সবাইকে ধৈর্য দাও। আর বাংলাদেশে সুন বৃষ্টি দাও যেন পরিবেশটা ঠান্ডা হয়।
বৃষ্টি হচ্ছে।
এখন নাকি একটু বৃষ্টি হচ্ছে। তো এখন আবার আমরা একটু লিডেলে আসছি, লিডেলে একটু কেনাকাটা আছে। তো এটা আগে আমি খাই, এটা আরও গরম হয়ে যাবে হিটে, তো এটা একটু খাই।
হুম,
ইটালিয়ান এটা টেস্টি, এই যে এটা খাচ্ছি, বাট আমার কাছে ঠান্ডা লাগে নাই।
অনেক টেস্ট তো এটা।
তো এখন যাই লিডেলে, একটু লিডেলে কেনাকাটা আছে, এটা শেষ করি।
তো এখন লিডল থেকে একটু টুকটাক কেনাকাটা করি, পরে আবার কথা বললাম। এখন সেলফ সার্ভিসে চলে আসলাম, যা যা কিনলাম সব এখন সেলফ সার্ভিসে দিয়ে দিলাম। এখানে লিডলের বাজার নিয়ে নিলাম আর ঝিলমিলের বাজার। আর এখানে সব বাংলাদেশে আসছে, খুবই মজার মজার বাংলাদেশি বাজার করেছি। কলা গাছের ভিতরের যেটা, এটাকে কি বলে এইটা, তারপরে জালি কুমড়া, তারপরে নিয়েছি শিম, সব বাংলাদেশি জিনিসপত্র নিয়েছি। এগুলা ইনশাআল্লাহ খাবো। তো এখন তো আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।